দাও আমার ধারে দাও আবার। এই যে আমরা বল খেলতেছি, নাও গুড। আবার দাও, আবার চালিয়ে দাও আমার কাছে মা। এই তো গুড, আমার মা বল খেলতে পারে, দেখছো? দাও আবার দাও, দাও দাও দাও, এই তো, এই যে আবার দাও, দাও আম্মু, আমার দিকে ঘুরে দাও, দাও, গুড, চলে এসেছে বল। আবার নাও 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 নাও, দাও মা, এই যে গুড, আমার মা কি সুন্দর করে বল খেলে, নাও, এই তো, নাও নাও, আবার দাও, আবার দাও, মরে দাও, বল দাও। হ্যাঁ তুমি সারা বিছনা তো না, আমার ধারে নিয়ে এসো বাবা, আমার ধারে নিয়ে এসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো আম্মু, ফেলে দিও না, আম্মুর কাছে আনো, নিয়ে আসো মা, এই যে আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো, এই যে।